হুম। আর কিছু কিছু মানুষও আছে অতিরিক্তই করে ফেলে, জানো তো, তখন একটু খারাপ লাগে যে হ্যাঁ আমার এলবিতে এসেছে, আমাকে একটু টাইম না দিয়ে অন্য এলবিতে গিয়ে ইয়ে করছে, তো আমাকে একটু টাইম দিয়ে তারপরে অন্য এলবিতে যায়, ওই জন্য খারাপ লাগে। বর্ণালীদিরও পুরোটা দোষ দেওয়া যায় না। এবার সবকিছু একটা দুজনের মধ্যে মিল মিল করে নিত। কিছু মানুষ আছে এলভির নেশা, এখানে ঘুরে বেড়াবে ওখানে ঘুরে বেড়াবে। কেউ কমেন্ট করছে না। নারায়ণ দে একটুখানি হাসি দেখি, পাঠাতে লাগো। ই আ চাঁদা ফেরত দাও আমাকে, হাতা যেন পেলে তো বাবা। এই যে ঢোলা ঢোলা হাতে না পুরো এখানে থাকবে না, নেমে যাবে, বুঝেছো? এটা তো টাইট না যে এইভাবে গুটিয়ে টাইট করে রাখবো। চাঁদা নিয়ে নাও তুমি, তোমার আমি তো ফেরত দিতে পারবো না, তুমি তুলে নিতে পারবা তোমার চাঁদা। অ্যাড শেষ হলো, খুব ভালো। কিসের অ্যাড দিল? তোমাকে আজকে হাইপ দিচ্ছি, হাইপ হিপ না হাইপ, এইচ ওয়াই পি। তোমাকে দিয়েছি, রিম্পাকে দিয়েছি, মামনিকে দিতে হবে, অঙ্কনাকে দিতে হবে, পায়েলকে দিতে হবে, তারপরে বাকি লোক। Thanks for giving my hype. Thank you কি আছে, তুমিও তো আমাকে দিয়েছো, তখন কি আমি thank you বলেছিলাম? হোল্ড করে রাখতে পারছো না। অয়ন কোথায় চলে গেলি? ও মাই গড, কোথা থেকে উদয় হলো বাবু? আমি দেখছি, ঠিক দেখছি তো। কেমন আছো? মণিকে বলবে, মণি, মণি কে বলবে বাবু?
তুমি কোথায় ছিলে এতদিন? কৃষ্ণা সুন্দরীর কাছে কতবার খোঁজ করেছিলাম যে কৃষ্ণা সুন্দরী তোমার বেয়াই নেই, বেয়াই আসে না কেন? কৃষ্ণা সুন্দরী বলছে না বেয়াইকে খুঁজে পাচ্ছি না, ইনস্টাতেও পাচ্ছি না, যে বেয়াই তো আমার এলভিতে আসেই না। বলছে আমার এলভিতেও আসে না, আর আমার আমি ইনস্টাতে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি, কৃষ্ণা সুন্দরী বলেছে পাইনি। বলো বাবু কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে? হাতে কি তোমার? হাতে একটা ট্যাব কিনেছি। হ্যাঁ মনি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। আর বলো, বলো ম্যাজিক বন্ধু, তুমি বলো। বিকেলে যাবে না মাটন কিনতে ম্যাজিক বন্ধু? অয়নবালা কোথায় চলে গেল? কই দেখি। ভালো হয়েছে ট্যাবটা? পুরো এই ওড়নাটার কালারেই কিনেছি, তাই জন্যই তো এই ওড়নাটা আজকে নিয়ে বসেছি, যে ট্যাবের কালার। কি ট্যাব দেখাও? অরেঞ্জ কালারের ট্যাব, দেখেছো? ট্যাব কত দিয়ে কিনেছো? এটা তো কমা বেশি দামি না, আঠেরো হাজার।